আসসালামু আলাইকুম। আহ, আজকের আমার ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আহ, Ampa Paribar এর ক্যামেরায় আমরা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আহ, জয়নগর থানার অন্তর্গত ঠাকুরের চকের করিম মণ্ডল, আহ, মরহুম করিম মণ্ডলের ছেলে, একটাই মাত্র ছেলে মাবুদ আলী মণ্ডল, আহ, গুরুতরভাবে আহ, কঠিন একটা রোগের শিকার। তো তার জন্য চিকিৎসার জন্য প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচের প্রয়োজন খরচ। তো এই মুহূর্তে আহ, আহ, আমাদের কলকাতার এনআরএসে ভর্তি ছিল। আমরা গ্রামবাসীর আহ, সিদ্ধান্ত অনুযায়ী আমাদের নানাজি এবং আমি সিদ্ধান্ত নিয়ে আমরা দি সরারা নার্সিংহোমে জাহিদার ওখানে অ্যাডমিশন করিয়েছি। প্রচুর খরচের ব্যাপার আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ডেসক্রিপশনে আরো সুন্দর করে দিয়ে দেবো। তো এই মুহূর্তে আমরা সবার কাছে একটু আর্থিকভাবে সহযোগিতা চেয়ে আহ, আবেদন করছি, আর্থিক সহযোগিতা। তো এখানে ব্যাংকের আমরা আমি ব্যাংকে চিঠি করে কিউআর কোডটা নিয়ে নিয়েছিলাম। ওর মায়ের মায়ের অ্যাকাউন্ট দেওয়া থাকবে। বাচ্চা একমাত্র মায়ের একমাত্র সন্তান ছিল, আর সেই সন্তানকে আমরা আজকে হয়তো হারাতে বসেছি। আপনারা দোয়া করবেন বাচ্চারা যেন সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে আসে। এই মুহূর্তে আমরা আমাদের জমিয়ত উলামা হিন্দের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আহ, সভা সভাপতি আহ, Maolana Hasanujjaman Saheb আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আহ, এবং মাওলানা জাকারিয়া সাহেব। আমরা ওনাদের মূল্যবান কিছু কথা আমরা শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ভাই ও বন্ধুদের কাছে আমার পক্ষ থেকে বিনীত নিবেদন, জয়নগর থানার অন্তর্গত ঠাকুরচক গ্রামের বসবাসকারী মৃত করিম মণ্ডলের একমাত্র সন্তান মাহমুদ মাহমুদ আলী মাহমুদ আলী মণ্ডল এক কঠিন রোগে আক্রান্ত, যে রোগ থেকে নিষ্কৃতি লাভ করা অনেক দুরূহ ও অসাধ্য প্রায়। তবুও প্রত্যেকটি মানুষের প্রাণের আশা, বেঁচে থাকার আকাঙ্ক্ষা থাকে এবং পরিবার পরিজনদেরকে তাদের সহযোগিতা করার দায়িত্ব থাকে। কিন্তু আজকে সেই বাচ্চাটিও আজ এই মুহূর্তে বাঁচবার আশায় চিকিৎসাধীন আছে, কিন্তু তার পরিবারস্থ মানুষদের চিকিৎসা খরচ করার মতো পজিশন আদৌ নাই। তবুও ছেলের মায়া মমতার জালে ফেসে গিয়ে জনগণের কাছে দ্বারস্থ হতে চায় যে শুধু এই পাড়ার মানুষ নয়, হিন্দু মুসলিম নির্বিশেষে সকল ভাইয়ের ও বন্ধুদের কাছে মায়ের পক্ষ থেকে আবেদন, যাতে করে আমার ছেলেকে পুনরায় আমার কোলে ফিরিয়ে পাই, তার জন্য চিকিৎসার আশু প্রয়োজন হেতু আমার আর্থিক অসচ্ছলতার পরিপ্রেক্ষিতে আমি পিছিয়ে যাচ্ছি। তবুও আশাবেদ বুক ভরা আশা নিয়ে জনগণের কাছ থেকে সাহায্য সহযোগিতা সঞ্চয়ের জন্য দ্বারস্থ হচ্ছে। তাই আমি আজকের তার সেই কথার সমর্থনে আমি জমিয়ত উলামার পক্ষ থেকেও আপনাদিগকে বলবো যে আপনারা দুটি কাজ আপনাদের কাছে আমরা আশাবাদী। এক নম্বর, সেই ছেলেটির সুস্থতা সুস্থতার কামনা এবং তার রোগ নিরাময়ের জন্য আশীর্বাদ, এবং দ্বিতীয়ত তার চিকিৎসার খরচের জন্য আর্থিক সহায়তা সাধ্যমতো করে ওই ছেলেটি যাতে আবার পুনরায় প্রাণে বেঁচে যায়, জীবন ফিরে পায়, তার জন্য আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এই গুটি কয়েক কথা আপনাদের কাছে বললাম। আশা করি আমাদের এই আশা আকাঙ্ক্ষা ও আপনাদের প্রতি ভরসাকে আপনারা বৈমুখ না করে যা বাচ্চাটির পিছনে পরিপূর্ণভাবে সহযোগিতা করে আমাদেরকে বাধিত করবেন।